আসন্ন নির্বাচনে বিএনপির প্রার্থিতা পাওয়া ফারজানা শারমিন পুতুলের বিপক্ষে অবস্থান নিয়েছেন তারই আপন ভাই Yasir Arshad Rajon. রাজন ও তার সমর্থকদের দাবি, পুতুলের জনপ্রিয়তা কম থাকায় এই আসনে পরাজয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে পুতুল সমর্থকদের দাবি, বিএনপির ঘাঁটি হিসেবে খ্যাত এই আসনে ব্যক্তি নয়, বরং ধানের শীষ বেশি জনপ্রিয়। জানা যায়, লালপুর ও বাগাতিপাড়া উপজেলা নিয়ে গঠিত নাটোর এক আসনটিতে নব্বই দশক থেকেই বিএনপি শক্ত অবস্থানে রয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে এই আসন থেকে বিএনপির মনোনয়ন চান সাবেক প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের দুই সন্তান পুতুল ও রাজন। নাটোর এক আসনে বিএনপির প্রার্থী হিসেবে ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণার পর লালপুরের কদমচিলানে এভাবেই রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন রাজনের সমর্থকরা। এমনকি আপন বোনের মনোনয়ন বাতিলের দাবিও করেছেন রাজন।
দলের সিদ্ধান্ত যদি জনমতের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, সেই ক্ষেত্রে তো এটা দলের অবশ্যই সুযোগ আছে সেটাকে পুনর্বিবেচনা করার। জনমতের সাথে যদি দলের সিদ্ধান্ত সাংঘর্ষিক হয়ে যায়, তাহলে জনগণেরও কিন্তু দলের প্রতি দায়বদ্ধতা কমে আসবে। কারণ দল যদি জনগণকে শ্রদ্ধা না করে, তাদের মতকে শ্রদ্ধা না করে, তাহলে জনগণেরও দলের প্রতি দায়বদ্ধতাটা কমে আসবে।
পুতুলকে আমরা মানতেছি না এই কারণে যে সে অল্প দিন হলে রাজনীতিতে এসছে, আর সে নির্বাচনে যে বাগাতিপাড়া লালপুরের যে অবস্থান, তাতে সে নির্বাচনে জিততে পারবে না।
Farzana Sharmin Putul মূলত এই এলাকায় জনপ্রিয় না এবং তার সাথে যারা আছে সবাই চাঁদাবাজ এবং অর্থ কেলেঙ্কারি এবং আওয়ামী লীগের সাথে আতাতকারীর কারণে এলাকার সাধারণ মানুষ, লালপুর বাগাতিপাড়ার সাধারণ মানুষ তাকে নির্বাচনে ভোট দিবে না, এই কারণে আমরা তার বিপক্ষে অবস্থান নিয়েছি।
তবে পুতুলের সমর্থকদের দাবি, মূল বিএনপি রয়েছে পুতুলের সাথে, দল পুতুলের হাতে প্রতীক দিয়েছে, তাই প্রতীকের বাইরে কারো কাজ করার সুযোগ নেই।
ধানের শীষ নিয়ে যে আসছে আমরা তার পক্ষে, দেশ নায়ক তারেক রহমান যাকে ধানের শীষ দিয়ে দিছে আমরা তার পক্ষে।
আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেখানে দল যাকে মনোনীত করছে Farzana Sharmin Putul, আমরা সকলেই সম্মিলিতভাবে তার পক্ষে আছি এবং তাকে আমরা ভোট দিয়ে বিজয়ী ঘোষণা করব।
এদিকে বড় ভাই রাজনকে সঙ্গে নিয়ে একসাথে কাজ করতে চান বলে জানান পুতুল।
যারা বিএনপি করেছে, ধানের শীষের প্রতীক চাওয়ার প্রত্যেকেরই কিন্তু আমাদের অধিকার আছে। রাজনীতিতে অনেক ধরনের স্ট্র্যাটেজি থাকতে হয়। আমরা দুই ভাই বোন একসাথে মাঠে ছিলাম, একসাথে মাঠে আছি এবং আমাদের আজকে আমি ঢাকা থেকে এসেছি, আমার ভাইয়ার শরীরটা একটু খারাপ সেজন্য আসতে পারেনি। আমার মা ভাইয়া সকলের দোয়া নিয়ে আমরা আজকে এখানে এসেছি। যদি ভাইয়া মনোনয়ন পেতেন তাহলে আমরা একইভাবে একসাথে কাজ করতাম।
পুতুল ও রাজনের পিতা ফজলুর রহমান পটল এই আসন থেকে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। সময় সংবাদ, নাটোর।